আপনাদের আসুন, সবাই সব কাজ সেরে নিয়ে তাহলে চলে আসুন ভাগ্যদিশারি চ্যানেলের সঙ্গে যুক্ত হন। এবার মন্দির বন্ধ করব, তাড়াতাড়ি আমার চ্যানেলে যুক্ত হন। আজকের আলোচনা করব ছটি রাশি যারা এই বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সন, সবাই তো ইংরেজি বছর নিয়ে পাশ্চাত্য সভ্যতা নিয়ে আমরা ভারতীয়রা খুবই লাফালাফি করি। অধিকাংশ মানুষই ভীষণ উদ্দাম উদ্দীপনা নিয়ে নতুন বছর নিয়ে লাফালাফি করে। তাহলে এই যে বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সন, তারও একটা বিশাল বড় প্রভাব আছে, মাহাত্ম্য আছে। তাহলে আসুন সেটা কি কি রাশি, কোন কোন রাশির মানুষরা আর্থিক উন্নতি, কেন আমার থাম্বনেলে আমি কোটিপতি বলেছি, তার কারণ প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি, অর্থ দ্বারা প্রাপ্তি, সম্পত্তি, জমি জমা, গাড়ি, বাড়ি, শেয়ার মার্কেট প্রভূত নানা সোর্স থেকে ইনকাম আসার প্রচুর প্রচুর সুযোগ এই ছটি রাশির মানুষের জন্য আছে। সেই নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। তাড়াতাড়ি যোগ হন ফটাফট, যারা বাড়ির কাজ সেরে নিয়েছেন তাড়াতাড়ি চলে আসুন, বেশিক্ষণ লাইভ হবো না, মন্দির খোলা আছে, মা আমার জন্য জেগে আছেন, সরি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সত্যের ঘন্টা প্রত্যেকটা দিন সবার প্রথম বাংলা রাশিফল পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য, প্রত্যেকের ভাগ্যে প্রত্যেক দিন কি আছে জানার জন্য। মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, এই ছটি, এই ছটা রাশি এরা এই চোদ্দশো বত্রিশ সন নতুন বছরে তাদের কি কি হবে, কোন কোন সম্পদ প্রাপ্তি হবে, কোথা কোথা থেকে অর্থের সংযোজন হবে, অর্থ প্রাপ্তির সম্ভাবনা কোথা থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সবই বলবো। এবং কর্মবৃদ্ধি হবে, তারা কি সরকারি চাকরি পাবে কি পাবে না, সম্পদ বৃদ্ধি হবে কি হবে না, অর্থপ্রাপ্তি হবে সেটা কোন সোর্স অফ ইনকাম থেকে, অনেক তো সোর্স অফ ইনকাম আছে, কোন সোর্স অফ ইনকাম থেকে হওয়ার সম্ভাবনা বেশি, এই সমস্ত ব্যাপার আমি খুলে আপনাদের সঙ্গে এই জ্যোতিষ আড্ডায় আলোচনা করতে এসেছি। বেশিক্ষণ সময় নেব না, ঝটাপট আপনারা আসুন, আমার চ্যানেলে যোগ হন, যাতে করে আমি আপনাদেরকে বলে দিতে পারি। আপনারা জানেন চোদ্দোশো বত্রিশ সনের আজকে দোসরা বৈশাখ, বৈশাখ মাসের দু তারিখ, কালকে গেছে পয়লা বৈশাখ। তো নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবার প্রথমে আপনাদের সবাইকে। আমার যারা বড় গুরুজন তাদেরকে আমার প্রণাম, আন্তরিক শ্রদ্ধা। আমার থেকে যারা ছোট তাদের প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা, এবং আমাদের আমার সমবয়সী যাদের তাদের শুভ নববর্ষ। তো বন্ধুরা, ভাগ্যদিশারি চ্যানেলের তরফ থেকে আমি শ্রী প্রীতম ভট্টাচার্য, জ্যোতিষী প্রীতম ভট্টাচার্য, আপনাদেরকে আজকের সম্পূর্ণ আলোচনার মাধ্যমে বলতে চলেছি এই ছটি রাশি মিথুন, সিংহ, কর্কট, তুলা, কুম্ভ, এই যে ছটি রাশি এবং ধনু, এই ছটি রাশির কর্মভাগ্য উন্নতি হতে চলেছে, কর্মপ্রাপ্তি উন্নতি হতে চলেছে। এইবার এই ছটি রাশির যদি সরকারি চাকরির বিষয় আলোচনার পর্বে আসে, তাহলে দেখতে হবে তার দশম গৃহ চতুর্থ গৃহে মঙ্গল দুর্বল না সবল, শক্তিশালী মঙ্গল না দুর্বল মঙ্গল, কিংবা আপনাদের জন্মকুণ্ডলিতে এই যে ছটি রাশির কথা বললাম, এই ছটি রাশির জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহ কি কোনো শত্রু গৃহে অবস্থান করছে, কোনো শত্রু গ্রহের সঙ্গে অবস্থান করছে, কিংবা অশুভ গ্রহের দৃষ্টিতে পীড়িত, এইগুলো দেখে নিতে হবে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে জন্ম কুণ্ডলীটা একবার জ্যোতিষী, ভালো জ্যোতিষী দ্বারা দেখিয়ে নিতে হবে। তাহলে মঙ্গল যদি শুভ স্থানে আপনার জন্মকুণ্ডলিতে অবস্থান করে, তাহলে কিন্তু রবি তেরোই এপ্রিল থেকে মেষ রাশিতে প্রবেশ করছে। তাহলে মেষে মেষের ঘরে মেষের অধিপতি গ্রহ কি? মঙ্গল, সেখানে রবির প্রবেশ হচ্ছে। আবার রবি মঙ্গল, যেহেতু মঙ্গলের ঘরে রবি এবং মঙ্গল এখন কর্কট রাশিতে মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ বৃশ্চিক রাশির নক্ষত্রে অবস্থান করছে। কর্কট রাশিতে কিন্তু মঙ্গল নিচস্থ বা দুর্বল, কিন্তু হলে কি হবে, স্থানটা তো কর্কট রাশি। এক্ষেত্রে আবার বৃশ্চিক রাশির নবম স্থান, তাহলে বৃশ্চিক যদি নবম স্থান হয় সেখানে বৃশ্চিক রাশির ভীষণ ভালো ফল দেবে। তার মামলা মোকদ্দমা যদি চলে সেগুলো একটা ইতিবাচক ভূমিকা নেবে, মিটে যাবে বা একটা সুন্দর রায় ঘোষণা হবে, একটা নিষ্পত্তি হবে। সরকারি চাকরি যদি এতদিন পরীক্ষা দিয়েছে তার একটা ফলাফল, শুভ ফলাফল বেরোবে। আবার রবি মেষ রাশিতে গিয়ে উচ্চস্থ হচ্ছে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করছে, সেক্ষেত্রে তারও একটা শুভ ফলাফল এখানে পরিলক্ষিত হয়। তাহলে এই যে ছটি রাশি, এই কর্মবৃদ্ধি হবে। তাদের যদি নিজস্ব কোনো, যেমন ধরুন হস্তশিল্প, কেউ মেকানিক, কেউ কার্পেন্টার, কেউ ছুতোর, কেউ রাজমিস্ত্রি, মাটি রিলেটেড কাজ, যেহেতু শনি রয়েছেন মীন রাশিতে, তো এদের কর্মভাগ্য কিন্তু অতীব বৃদ্ধি পেতে চলেছে চোদ্দশো বত্রিশ সনের এই নতুন বছরে। এবার আসছি সম্পদ বৃদ্ধি। এক্ষেত্রেও আপনাদের কুণ্ডলিতে সম্পদ কে দেয়? বৃহস্পতি। সম্পদ কে দেয়? শনি দেয়। মাটি, ল্যান্ড, গৃহ। শুক্র দেয় আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, শৌখিনতার জিনিসপত্র, যেমন গাড়ি এবং নারী। হ্যাঁ, তাহলে আপনাদের জন্মকুণ্ডলিতে দেখে নিতে হবে গ্রহদের অবস্থান কোথায় আছে, শুভ অবস্থান অশুভ অবস্থায়। এই ছটি রাশির প্রভূতভাবে কর্মবৃদ্ধি হবে, চাকুরির পদোন্নতি হবে, চাকরির ট্রান্সফার হতে পারে, সম্পদ বৃদ্ধি। সম্পদ বৃদ্ধি কি? যেহেতু রাহু মীন রাশিতে শুক্রের ঘরে অবস্থান করছে আঠেরোই মে অবধি, এবং এটা মঙ্গলের বছর, তাহলে এই ছটি রাশির শেয়ার মার্কেট থেকে, নতুন বিনিয়োগ থেকে, এফডি করে রেখেছেন সেই এফডির থেকে টাকা প্রাপ্তি, যারা বিজনেস করছেন প্রভূত পরিমাণে লাভের মুখ দেখবেন।
যারা নিজেরা বিজনেস করছেন, যারা কিন্তু অংশীদারি বিজনেসের কথা আমি বলছি না, কেন অংশীদারি বিজনেসে একটু প্রবলেম দেখা যাচ্ছে গোটা বছর বছরটাই। তার মধ্যে গ্রহের অবস্থান অনুযায়ী আপনার জন্মকুণ্ডলিতে শুভ গ্রহ শুভ ঘরে অবস্থান করলে তাহলে অংশীদারি ব্যবসায় সেই অবস্থানের উপরে নির্ভর করছে কতটা কি শুভ না শুভ, না হলে নিজেদের মধ্যে একটা বিবাদ পরিলক্ষিত করা যাচ্ছে। তাহলে সম্পদ বৃদ্ধি হচ্ছে এবং যাদের যাদের বিবাহ হয়নি, অবিবাহিত, তাদের কিন্তু বিবাহ যোগ ভীষণভাবে পরিলক্ষিত হচ্ছে। এবার যারা অনেকগুলো বিয়ে করে নিয়েছেন, একটা বিয়ে করে নিয়েছেন, তারা কিন্তু এগুলো একেবারেই মনের মধ্যে নেবেন না। যারা অবিবাহিত তাদের কথা বলছি। যাদের ডিভোর্স হয়ে গেছে, ডাইভোর্স হয়ে গেছে, তারা সেক্ষেত্রে নতুন বিয়ের সম্বন্ধ আসতে পারে, যোগাযোগ হতে পারে, নতুন আপনার জীবনে প্রেম আসতে পারে, নতুন বন্ধু লাভ হতে পারে, তাদের সেই সম্পর্কটা বন্ধুত্বের সম্পর্ক প্রেম সম্পর্কে পরিণতি হতে পারে। তাই সেটা বিবাহ অবশ্যই বলা যাবে। তাহলে বিবাহের যোগাযোগ তৈরি হচ্ছে আপনাদের। এতদিন যাদের বিয়ে হয়নি তাদের কিন্তু পাকাপাকিভাবে বিয়ের কথা বা বিয়ের পিঁড়িতে আপনারা বসতে চলেছেন। অর্থ কথা বললাম। এই ছটি রাশির এই চোদ্দশো বত্রিশ সনে নতুন বছরে আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো থাকে, যদি মঙ্গল, রবি এবং শনি ভালো থাকে, প্রচুর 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 পরিমাণে কর্মবৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, শুভ বিবাহ, আর্থিক উন্নতি, লটারি প্রাপ্তি, অবশ্যই স্কিপ করে গেছিলাম, অবশ্যই লটারি প্রাপ্তির যোগ আছে। এই সমস্ত যোগগুলো পরিলক্ষিত হচ্ছে। তাই আপনারা একটিবার ভালো জ্যোতিষীর মাধ্যমে চট করে একবার আপনাদের ছকটা ঝালিয়ে নিন, দেখিয়ে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে এই বাংলা নতুন বছরের যে প্রভাব, সেই প্রভাবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান অনুযায়ী সত্যিই কি আপনারা পয়সাওয়ালা বা ধনী হতে চলেছেন? সত্যিই কি আপনাদের আমার কথা মতো মিলছে, যুক্তিগত মিলছে, বিবাহ যোগ তৈরি হচ্ছে? একবার দেখে নিন বন্ধুরা। আমি তো গণনা করেই আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে বলছি, তাহলে আপনারা একবার দেখে নিন। আর আমার চ্যানেলের সাথে থাকুন। আমার চ্যানেলটি, আমার এই আলোচনা তথা এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল Bhagyodishari Live সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিন সবার আগে রাশিফল, আপনার ভাগ্যফল জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় মা তারা। দেখা হচ্ছে আবার একটি ইউনিক ভিডিওর সাথে পরের দিনে লাইভ ভাগ্যদিশারি জ্যোতিষ আড্ডায়। জয় জয় তারা, জয় মা তারা। ধন্যবাদ।